আসসালামু আলাইকুম। আমাদের রাজনীতিবিদদেরকে এরকমই করা উচিত, অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একবার একসাথে খানা খাওয়ানো, উঠা বসা করা, কোলাকুলি করা, সাক্ষাৎ করা, এটা একান্ত বাধ্যতামূলকভাবে আইনিভাবে করা উচিত। এই সংস্কারটা আমি মনে করি অতি জরুরি। তাহলে আমাদের মধ্যে যে দূরত্ব আছে, যে রেষারেষি আছে, কাদা ছোড়াছুড়ি আছে, সমালোচনা আছে, একজন আরেকজনকে দেখতে পারে না, আমার মনে হয় এটা কমে যাবে। এটা একটা কার্যকরী উপায় হবে। তো এর জন্য এটাই করতে হবে। এই কথাগুলো কেন বলতেছি, পিছনের ছবিটা দেখেন। আজকে সবাই একসাথে হয়েছে, সর্বদলীয় বৈঠক। এই সর্বদলীয় বৈঠকে সবাই একসাথে খানা খাইছে, একসাথে কোলাকুলি করছে, হ্যান্ডশেক করছে। এতে কিন্তু তাদের মধ্যে যে বিভেদটা একদম পানির মতো পরিষ্কার হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আমার মনে হয় আইন পেরা এই জিনিসটা ব্যবস্থা প্রতি সপ্তাহে একবার করা উচিত।